দুনিয়াতে একটা আমল আছে, যেই আমল করার পর আপনি গ্যারান্টি দিতে পারবেন যে আল্লাহ তোমার এইটা কবুল করা হয়েছে। নবী এই গ্যারান্টি দিয়ে গেছে। আল্লাহ বলছেন কমসে কম আমলে সলে কর। নবীজি বলে দিয়েছেন কিছু না পারলেও লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসাল, কমসে কম ছয়টা কাজ কখনো ছেড়ো না। তোমার যদি কেউ অসুস্থ থাকে তাকে দেখতে যাও, কেউ যদি হাঁচি দেয় অন্তত পক্ষে আলহামদুলিল্লাহ বললে তার উত্তর দিয়ে দাও। আল্লাহ নবী বলছেন রাস্তার মধ্যে কষ্টদায়ক কিছু দেখলে অন্তত উঠায় ফেলে দাও। কারো জানাজার খবর আসছে জানাজাতে শরিক হয়ে যাও। আল্লাহ নবী বলছেন কিছু না পারলেও মানুষকে খাওয়াও আর আল্লাহর রাস্তায় দান করো। আল্লাহ রব্বুল আলামিন অন্তত পক্ষে কিছু আমলে সলে হিসাবে কবুল করে নিবেন। আর একটা কথা আমি অনেক সময় বলি, আবারও আপনাদের কাছে বলি প্রিয় ভাইয়েরা, দুনিয়াতে আমরা কেউ আছি এরকম যে আমরা বলতে পারবো যে আমাদের জীবনে দুই রাকাত নামাজ অথবা আমার সিয়াম অথবা আমার হজ অথবা আমার কোনো দান কবুল হইছেই হইছে, বলা সম্ভব ভাই? হুম, সম্ভব না, বিরাট কঠিন ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেছেন কি করেন নাই। কিন্তু দুনিয়াতে একটা আমল আছে যেই আমল করার পর আপনি গ্যারান্টি দিতে পারবেন যে আল্লাহ তোমার এইটা কবুল করা হয়েছে। নবী এই গ্যারান্টি দিয়ে গেছেন। কি বলেছেন নবীজি? নবীজি বলছেন আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকা। বান্দা তুমি আল্লাহর রাস্তায় যদি একটা পবিত্র কথা বলো, এটা দুইটা ব্যাখ্যা। একটা হচ্ছে কালিমাতু তাইয়্যিবা মানে লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটা হচ্ছে বান্দা বান্দার সাথে যখন কথা বলে তখন দিল থেকে সন্তুষ্ট হয়ে হাসি মুখে আনন্দ চিত্তে যদি তার সাথে কথা বলে, এই হাসি মুখে কথা বলাটা আল্লাহর কাছে একটা কবুল সাদাকা হিসেবে লেখা হয়ে যাবে। কেমন আছেন ভাই? আপনি আছি ভাই, আছি, ভালো আছি ভাই। এটা একটা বলা। আরেকটা হচ্ছে কেউ বলেছে কেমন আছেন ভাই, আপনি হেসে দিয়ে বলছেন, সবসময় তো হাসি মন থেকে আসে না, বউয়ের সাথে গন্ডগোল করে আসেন, হাসবেন কেমনে? কিন্তু আপনি মনে করছেন যে আল্লাহ নবী আমাকে বলতে বলছেন, আপনি দাঁতটা বের করে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এই যে আপনি কষ্ট করে হেসে দিয়ে কথা বললেন, আপনার হাসি মুখটা আল্লাহর কাছে একটা কবুল সাদাকা হিসেবে লেখা থাকে। আর নবীজি বলছেন একটা কবুল সাদাকা যদি কারো আমল নামায় থাকে, ওইটা তার জাহান্নাম থেকে মুক্তির কারণ হয়ে যেতে পারে। আল্লাহ নাজাত দেওয়ার ওসিলা খুঁজে ওইটাকে গ্রহণ করে নিতে পারেন। আমাদের কি যে ভাব হয়েছে ভাই, মানুষের সাথে আমরা সুন্দর করে কথাটুকুও বলি না, কি যে একটা ভাব আমাদের, বাপ রে বাপ, কি হনু রে, এরকম একটা মুড আছে না। কোন মাদ্রাসায় পড়িস তুই? হ্যাঁ, ওই ছোট মাদ্রাসা, ছাত্র কত? দেড়শো জন, আমরা দুই হাজার। মাদ্রাসার গরম আছে না? আপনি কোন জায়গার খতিব? ও থানা লেভেলের, আমি ঢাকা জুমা কমপ্লেক্সের খতিব। হ্যাঁ, ভাব আছে না, আমার জুমাতে নয়টার আগেই মুসল্লি ফুল হয়ে যায়, আপনার মসজিদে কয় আমার সোয়া একটার পরে। ভাই, ওনার সাথে আমার কথা বলার কি আছে? আছে না ভাই? ভালো করে বিশ্লেষণ করে দেখেন, আপনার এরকম করে কেউ বলবে না ভাই আমাদের অবস্থা এরকম হয়েছে। আমি বলি আমি অহংকারী না, আমি বলি আমার মনটা আমি বিনয়ী করছি, কিন্তু আচরণ দ্বারা প্রকাশ পায় যে আমাদের অন্তর ঠিক হয় নাই, ঠিক কি না?